আসিবা কও?
আসিবা কখন হয়, আমরা চলে আসি আই।
ও ঘটক মশাই, আসো আসো আসো। কই ছেলেগুলা?
হ্যাঁ, আরে আসো আসো।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি। আমার সবকিছু রেডি একদম।
বসো। ছেলে, তিন আসো, তিন আসো।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি তো?
না না, ভালোভাবেই আসি এই।
অসুবিধা হয়নি।
মেয়ে কি শাড়ি পরে দেখবেন না চুড়িদার জামাইলা পরিয়ে দেখবেন?
না মানে ওরকম কোনো ব্যাপার নাই, দেখলেই হল।
আমরা তো জামা কাপড় দেখতে আসিনি, আমরা মেয়েটাকে দেখতে আসছি।
আচ্ছা, তাহলে তো কোনো ব্যাপার নাই, ঠিক আছে। মেয়ে সব কিছুতে এক্সপার্ট, আর আমার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেলে বুঝি গেলি।
এমার যখন তাহলে পছন্দ, তাহলে কথাবার্তা আজকে আগা যাক।
কি কথাবার্তা আগা বাজাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছে।
তা কইলে কি আর হবে, আমাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ ওটাই, আমার বেটিক বিহা দেমো, তা আমাকেও দেখিবা হবে। যে বাড়িতে আমার বেটি সারা জীবন থাকবে সেই বাড়িটা যদি আমরা না দেখি তাহলে কেমন হবে, তোমরাই কও।
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক। তা কালকে আসবো কই কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা ঠিক আছে তাহলে।
ও আসেন, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো অসুবিধা হয়নি।
আসেন, কোনো অসুবিধা হয়নি তো? বিয়ে বসো।
বেহাই কওয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই, এখন দাদাই কও।
দাদা তাহলে বসো।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো। এটা হচ্ছে আমার টিবল।
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাঁকবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন। আচ্ছা বাথরুম। হ্যাঁ হ্যাঁ, আইসো তাহলে।
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ার খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আসে আসে আসে, চলে আয়।
বসো।
আচ্ছা, তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এরকম অবস্থা?
কেন, সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে তো। দেখো, স্নান, খাওয়া, হাগা, এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না, তোমার শুয়ার জায়গা এক জায়গা, হাগার জায়গা আর এক জায়গা, খাওয়ার জায়গা আর এক জায়গা, ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসে কথাবার্তা কই।
এনা তো আমার বেটির বিয়া হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেন?
ওরে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলোও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর।
অহংকার দেখে আমরা। দেখো ঘটক বাবু, এই ছেলে বাড়ির লোকগিলা আমার বাড়িতে আসি মেয়েক দেখি খাই খাই যাবে, এই জিনিসটা আমার একদমই পছন্দ নাই। আমরা আগে যামো ছেলের বাড়িত, ছেলের বাড়ি ঘর দেখবো, সব কিছু দেখি যদি আমার পছন্দ হয় তারপরে আমাকে আসবা কুমো, কথাবার্তা হবে, বুঝা পাইছে?
আসো আসো।
আসো রে।
আসো, দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ, বসিমো পরে, আগে কাজলা সারিনি। তোমার রান্নাঘরটা কোনাতে?
আজ আজ ওটা হয়।
আচ্ছা, ঠিক আছে।
দেখলেন?
হ্যাঁ, দেখিনু।
তো চলো বসো এখন।
আচ্ছা, বসিমো পরে। টিবল কোনা তোমার?
ও, টিবল?
হ্যাঁ, টিবল।
ওই তো বারাত আছে।
চলো, চলো। এটা টিবল?
হ্যাঁ।
চানের জায়গা?
হ্যাঁ, এনে চান করি আমরা।
হ্যাঁ বিহানি, চলো ভিতরে বসো। বিহানি কবেন না, এখনো বিয়ে হবে কিনা কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, কচি তোমার বাথরুমটা কোনা, হাগার জায়গা?
বাথরুম দেখবেন ফের এখন?
হ্যাঁ।
তো চলো আজ ওদিক। আসো, আসো। আসো, আসো।
চলো।
আজ এনে আমরা হাগি আর কি।
হ্যাঁ, ঠিক আছে, বন্ধ করো।
কি ব্যাপার ঘটক বাবু, এলা কি মেয়ের বাড়ির লোক ছেলে দেখবার নিয়ে আসছিলেন না পায়খানা বাথরুম পরিষ্কার করার লোক? পায়খানা বাথরুম দেখে চলে গেল।
হ্যাঁ, কচি তোমার বাথরুম কোনা?
বাথরুম? আর তো এদিক। হে প্রভু!
হে প্রভু!
পেট ক্লিয়ার হল তো?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা, বসো। এই তো, এটা আমার বেটা।
এনা মাথাটা উঠাও তো।
ওঠা বেটা, ওঠা। তাহলে কি ছেলে পছন্দ হইল?
হ্যাঁ, ছেলে তো পছন্দ, কিন্তু তার থাকিও বেশি পছন্দ হইল তোমার বাথরুমটা।
তাহলে তোমার মেয়ে কি বাথরুমের সঙ্গে বেহা দিবেন না আমার বেটার সঙ্গে বেহা দিবেন?
না বিহানি, ওরকম তো নহয়, তোমার ছেলের সঙ্গেই আমরা বেহা দিমু।
তে কুচি, তাহলে তোমরা একদিন আসো, সেদিনে একদম দিন তারিখ সব ফাইনাল করে দিব।
আচ্ছা, ঠিক আছে। তাহলে কোন দিন হচ্ছে ঘটক বাবুর সঙ্গে কথাবার্তা হবে তাহলে? তাহলে
চলে যা।
আচ্ছা ঠিক আছে।
আর মুই দোকানের কাজগুলো শেষ করি চলে যাম তোর সঙ্গে।
হ্যাঁ তাড়াতাড়ি যাবেন, রাত 10টা 11টা বাজাবেন না।
আচ্ছা ঠিক আছে, মুই চলে যাম।
যাবে তো নাকি?
হ্যাঁ বৌদি, অবশ্যই যাবো। বৌদি ভালো আছো?
ভালো আছি।
তুমি না সামনে বসো, সামনে বসো, আসো।
না না, আমি এখানে ঠিক আছি, চলো।
না না বৌদি, তুমি সামনে বসো, আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা। আসো সামনে আসো, সামনে আসো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো।
হ্যাঁ এখানে বসো।
তোমার সিটটা তো নোংরা আর ফাটা।
বৌদি সিটটা যত নোংরা আর ফাটা হোক, কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো, বুঝলা? বসো, ভালো লাগবে আমার। কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
রাগ করবা না তো? দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছ।
না না, আমি ওরকম করবো না, বলো।
বলছি না তোমাকে আমার এত ভালো লাগে, তুমি এত সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না, জানো? আর বৌদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা, আমি অটোমেটিক হাজির হয়ে যাবো তোমার। হ্যাঁ হ্যাঁ বৌদি চলে এসেছি। হ্যাঁ দাঁড়াই। হ্যাঁ বৌদি বলছি, বৌদি তোমার নাম্বারটা দিতা ভালো হতো।
ও নাম্বারটা 7053।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে আমি ভাড়া নিব?
হ্যাঁ তোমার ভাড়াটা কত জানো?
মাথায় খারাপ, সেটা কখনো হয় না?
না না, তুমি কত দূর থেকে
না না, এটা কখনো হয় না। আমি একটা কিডনি বিক্রি করে দেবো, তাও তোমাকে উল্টা টাকা দেবো, কিন্তু তোমার কাছে ভাড়া নিতে পারবো না। তুমি যাও।
নিবা না?
না, হ্যাঁ পরে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, আসছি। আচ্ছা ও আসলেন, বসো।
হ্যাঁ আসিনু।
আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও, মুই আসুন।
এই বাথরুম কে ফের ঢুকিয়া 1 ঘন্টা হয়ে গেল, এখনো নাই। কে ঢুকেন কে? সারা বড় কিছু নাই।
হামলাইছি বাবা, হামলাইছি।
ও তোমরাই?
এতক্ষণ কোনা গেল?
কেন বাথরুমে গেনু?
2 ঘন্টা এতক্ষণ লাগে বাথরুম? যা খাবার জোগাড় কর।
মোবাইলটা ধরি কি যে করে বাথরুমটা ঢুকি 2 ঘন্টা লাগাই দিলে একেবারে। এই দুয়ারটা ফের বন্ধ, কে যে ফের ঢুকিল?
মুই ঢুকিয়াম।
আবার দেরি করাইল। মুই কি সারা
কি ব্যাপার দাদা, দাঁড়িয়ে গেলেন যে? চলুন তাড়াতাড়ি।
1 ঘন্টা দেরি হবে।
1 ঘন্টা দেরি হবে?
এ তো বিশাল ভেজা হয়ে গেল, চলুন।
আরো 1 ঘন্টা দেরি হবে।
আপনি কি পাগল আছেন নাকি? মাঝ রাস্তায় আমাদের 1 ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন।
আচ্ছা, আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি? আপনারা তো বসে আছেন। আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান। আমি কি আপনাদের বেঁধে রেখেছি?
মা, টোটোওয়ালা তো পাগলা আছে, চলো আমরা চলে যাই।
বলছি বৌদি, তোমাকে না এখন ভিডিও কল করি, আমার কাছে কেউ নেই এখন। গেলাম। হ্যাঁ,
কই দে টুম্পা, খাবা দে। টুম্পা কই, বাথরুমও তো নাই। আচ্ছা বা, টুম্পা গেলে কোনা? ঘরত তো নিচ্ছে, ফোনও উঠাইনি।
কেনে, টুম্পা তো বাপের বাড়ি গেল, তো কুই জানি গুর।
বাবার বাড়ি গেলে মোক ফোন করিনি, ফের ফোনও উঠাইনি।
তোর শ্বশুর ফোন কর।
হ্যাঁ জামাই, ক।
টুম্পা তোমার বাড়ি গেলে?
না, টুম্পা তো আমার বাড়িতে আসেনি কে।
কি, সকালে বাইর হয়ে এখনো তোমার বাড়ি যায়নি কে?
না জামাই, আমার বাড়িতে আসেনি তো।
তাহলে ওই গেলে কুনা?
আমরা কি করি কুমা কুনা গেলে, তোমরাই খুঁজো।
আমি আর তোমার সঙ্গে সংসার করব না। আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি। আমার খোঁজ করে আর লাভ নেই। ভালো থেকো আমার প্লাস্টিক বর।
মানুষ বিয়ার সময় কত ফুটানি, কত ভাষণ। বিটিক বিয়া দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার, টিউবওয়েল দরকার, ভালো রান্নাঘর দরকার, বিটি রূপবতী, গুণবতী, আরো কত কি। এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালাই গেল। তোমার তো মান সম্মান নাই নাই, এখন আমার মান সম্মান খাই গেল। নিজের তো বাড়ি ঘর গিলা ঢং ঢাং নাই, ভালো স্নানের জায়গা নাই, টিউবওয়েলটা তো 1 কিলোমিটার দূরত, আর ফের ফাঁকা ডং ডং, নাই ভালো বাথরুম, নাই ভালো রান্নাঘর। আর বিটিক বিয়া দেওয়ার সময় খুঁজি বেড়াবে কার ভালো বাথরুম আছে, কার ভালো রান্নাঘর আছে, টাকাওয়ালা জামাই, আরো কব বিটির জন্য ইটো লাগবে, উটো লাগবে। এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয়, তাহলে যে বাড়িতে পড়ুক সংসার করবে, এরকম টোটোওয়ালার সঙ্গে পালাই যাবে না।
কি, বিটি যখন পালাই গেল, তোমাক যে বেহার সময় দান ধ্যান গিলা দিয়া না, ওলা ঘুরাই দেন।
আর আমার বেটা বিয়ার সময় যে 7 লাখ টাকা খরচা হয়, ওলা টাকা ঘুরে দাও।